আপনার ফোন কেউ যদি টাচ করে তাহলে অ্যালার্ম বাজে উঠবে। ধরেন আপনি কোথাও গেছেন, ঘুরতে গেছেন, বা যাওয়ার পরে আপনার ফোনটা চার্জ শেষ হয়ে গেছে, চার্জে রাখছেন, রাখে আপনি তো অন্য কাজে ব্যস্ত থাকতে পারেন বা ইয়ে করতে পারেন। যদি কেউ টাচ করে ফোনটা তাহলে দেখবেন যে অ্যালার্ম বাজে উঠবো সাথে সাথে। আপনি বলতে পারবেন আপনি ছাড়া আপনি ছাড়া এই অ্যালার্মও কেউ বন্ধ করতে পারবো না। অ্যালার্ম বন্ধ করতে গেলে শুধু আপনার কাম লাগবে। মজাদার একটা সেটিংস, কি করে করবেন স্ক্রিনটা ফলো করেন। আপনারা প্রথমত এর জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবো। আপনার প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে এই জায়গায় সার্চ দিবেন, লিখবেন don't don't touch my phone, don't touch my phone লিখে সার্চ দেবেন। সার্চ দেখলে দেখবেন এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এটারে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রাখছি, তারপর সরাসরি ওপেনে চলে যাবো। এরকম আসবে, আসলে এরকম ইয়াটা আসলে আপনি কি করবেন, নেক্সটে চাপ দিবেন, আবারও নেক্সট যাবেন, নেক্সটে দিবেন, আবারও নেক্সটে দিবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, একটা পিন সেট করে দিবেন, কারণ হয়তো তো সবাই বন্ধ করতে পারবো। আপনি পিন সেট করে দিলে তো আপনি ছাড়া অন্য কেউ এটা বন্ধ করতে পারবো না। এই কারণে আপনারা এখানে নিচে দেখেন পিন কোড লেখা আছে, পিন কোডে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনি যে কোনো একটা নাম্বার দিয়ে সেট করতে পারেন। ধরুন আমি জিরো দিয়ে দিলাম, চারটা, এক দুই তিন চার, চারটা জিরো দিয়ে এখানে ওকে করে দিলাম, স্টার্টে দিবেন। দিলে দেখবেন যে আপনারা এখান থেকে সাউন্ড বাজবে। যখন এখন ফোনটা কেউ রাখবো, আপনার হাত দিব, হাত দিলে সাথে সাথে বাজে উঠবে। তো বন্ধ করতে গেলে এটা কি করতে হবে, বন্ধ করতে গেলে দেখেন এই জায়গার মধ্যে আবার আপনার পিন দিয়ে বন্ধ করতে হবে, পিন ছাড়া বন্ধ হবে না। আমি আবার যে পিনটা দিছিলাম ওই পিনটা দিয়ে দিলাম, যে দেখেন বন্ধ হয়েছে। যদি পিনটা না দেন বন্ধ হবে না। আর এই পিনটা শুধু আপনি যখন জানবেন, অন্য কেউ যখন না জানা নাই তখন আপনি বন্ধ করতে পারবেন, অন্য কেউ কিন্তু এটার বন্ধ করতে পারবো না। এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।